আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আর একটি গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি তানিয়া, Tania'sfamily vlogs-এ সকলকে welcome. আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন এবং অনেক সুস্থ আছেন। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আর
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনার সুন্দর মতামত রেখে যাবেন।
তো আজকে আমি সামনে শীতের মৌসুম চলে আসছে, শীত গায়ে গায়ে লেগে গেছে। এখন আজকে আমি কম্বলগুলো একটু রোদে দিয়ে শুকায় রাখবো, কারণ যতই আগে যখন শীত চলে গেছিলো তখন আমি রোদে দিয়ে শুকাই রেখেছিলাম, কিন্তু সেগুলো তো হঠাৎ করে বের করেই গায়ে দেওয়া যায় না, অনেক ধুলো অনেক ধুলো হয়ে থাকে। যত গোছাই রাখি কিন্তু ধুলো কোত্থেকে যে ধুলো আসে আল্লাহই জানে। কিন্তু এখন একটু রোদে দিয়ে 2-3 দিন ধরে রোদে দিয়ে শুকাইয়ে তারপরে তো ব্যবহারযোগ্য হবে। তো আমি আজকে সেগুলো বের করে নিয়ে রোদে দেব। আমি একেবারে সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করেছি, এখনও রোদ উঠিনি, কিন্তু আমি তারপরেও কম্বলগুলো রোদে মেলে দিয়ে দেব, কারণ আমি বাড়িতে থাকি না, আমি একটা স্কুলে ছোট ছোট বাচ্চাদের পড়াই, তো আমার সেখানে 8:30টার ভিতরে যেতে হয়। তো এখন রোদে দিয়ে গেলে হয় কি যে যখন রোদ উঠবে না তখন আসছে শুকায় থাকবে না। আমি যে ওই আমাদের ছাদে আবার রোদ আসে 8টা না 10টার দিকে মনে হয় সম্ভবত রোদ আসে। তো এখন আমি মেলে দিচ্ছি, দেখুন এখন কুয়াশাও সরেনি। তো আমি সকালবেলায় মেলে দিয়ে যাচ্ছি, আবার বিকালে এসে তুলে নেব। সারাদিন রোদে থাকবে, মাঝে মাঝে বাড়ি আপারা আছে, অন্য সদস্যরা আসে, তারা একটু নেড়ে চেড়ে দিলে শুকায় যাবে না। তো আমি গত বছর একটা কম্পিউটার কিনেছিলাম, সেটা বের করে দিলাম আর কম্বলটা দিয়ে দিলাম। কম্বল আর কিছু যে ব্যবহারযোগ্য খেতা ছিল সে খেতাগুলোই যেগুলো আমি ব্যবহার করি সেগুলোই মেলে দিলাম। তাছাড়াও অনেকগুলো খাতা আছে, আমার আম্মু আমার বিয়ের সময় আমার প্রায় 17 কোন খেতা দিয়েছিল, এখনও মাঝে মাঝে দিয়ে যায়, যেটাই সেলাই করে সেটাই দেয়। কিন্তু দুঃখের বিষয় আমি খাতা সেলাই করতে পারি না, আমার দুটো মেয়ে, আমার মেয়েদের আমি কি দেব সেটাই চিন্তার বিষয়। তো যাই হোক, সে খাতাগুলো আর বের করলাম না। আমি দুই একটা খাতা যেটা সবসময় নিয়ে বেড়াই, সবসময় সচরাচর বের করি, সেগুলোই আর কি মেলে দিলাম। আর অন্য একদিন অন্য এক ভিডিওর মাঝে ওই খাতাগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি এই যে এক এক করে সবগুলোই মেলে দিচ্ছি। আজকে আর সকালে রান্নাবান্না করিনি, যেটা ছিল সেটাই খেয়ে নেব।
এখন আসছে কেতাগুলো মেলে দিচ্ছি। চারিদিকটা দেখেন কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। ঘরের ভিতরে শীত লাগে না, কিন্তু বাইরে হালকা শীত আছে। কখন শীত পড়বে শীতের কথা কিছু বলা যায়, হঠাৎ করে পড়ে গেল তখন আর গায়ে দেওয়া হলো না। আমার সাথে তো এরকমই হয়, আপনাদের সাথে কি এরকম হয় কিনা জানি না। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি নতুন কোনো গল্প নিয়ে হাজির হলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনার মূল্যবান সময় বের করে আমার ভিডিওতে দেখতে পারেন। তো আমি এখান থেকে মেলে এই ছিল, এই মেলা হয়ে গেল। এই কম্বলের পাশে দেওয়াতে অনেক ভারী হয়ে গেছিলো, তো ওই খুঁটিটা দিয়ে একটু ভন্না দিয়ে নিলাম আর কি, যাতে মাটিতে ফ্লোরে না লাগে ছাদে। তো এই আমার মেলা হয়ে গেল। এখন চলেন নিচে যাই। নিচে এসে আমি যে ওয়ার্ড্রপটা রাখিছিলাম সেই ওয়ার্ড্রপটা ভালো করে মুছে নিচ্ছি। ওয়ার্ড্রপের এক সাইডে এখানে অবশ্য শাড়ি টাড়ি রাখে, আমি আবার কম্বল রেখে দিচ্ছি। তো আমি সেগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। এত ভালো করে মুছে রাখি, তার ভিতরে ধুলো যে কোথা থেকে আসে আল্লাহই জানে। আর একটা তেলাপোকা, খুব তেলাপোকা জ্বালায়। এত ঘন ঘন দুই এক মাসের ভিতরে, মাসে একবার হয়তো নাড়াচাড়া করে ঝেড়ে ঝুড়ে রাখি, তারপরও তেলাপোকা কোথা থেকে আসে আল্লাহ জানে, কীভাবে ঢোকে আমি জানি না। তো আছে ওয়ার্ড্রপটা আমি বালিশের কভার খুঁজে বের করে দুটো বালিশও নেড়ে দিছি, সেগুলো আপনারা দেখায়নি। ওয়ার্ড্রপে তুলা বালিশ ছিল, সেগুলো নেড়ে দিছি। তো আমি বালিশের কভারটা বের করে নিচ্ছিলাম, কিন্তু না, ভালো করে শুকায়নি, কভার ধুয়ে রাখেছি, ওটা পরে দেওয়া যাবে। তো এখানে কম্বল তো খেতা কম্বল নাড়াই দিলাম। তো এখানে আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। এই চুলাটাই আমি গত 13 বছর ধরে রান্না করতেছি, একটা চুলাই। তো এখন আমাদের তো বাইরে আমাদের কোনো, আমার রান্নার কোনো জায়গা নেই, তো আমি সিঁড়ির নিচেই গ্যাসের চুলাটা পাতায় সিঁড়ির নিচেই রান্না করি। তো আজকে সেই গ্যাসের চুলাটাই পরিষ্কার করে নেব। রান্না যা করা, আল্লাহ যে কবে একটা রান্নাঘর দিতে দেবে, দেবো ইনশাল্লাহ, সামনে আল্লাহ যদি দিতে দেয় দেবো। তো এখন আছে গ্যাসের চুলাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মহিলাদের রান্নাঘরটাই একটা শান্তির জায়গায়, আর আমার সেই শান্তির জায়গাটাই নেই, যে একটু মনের মতো করে গোছাবো সেই জায়গাটাই নেই। তো আপনাদের দোয়ায় আর দোয়া যদি থাকে অবশ্যই ইনশাল্লাহ একদিন দিতে পারবো। দেখা যাক সেই দিনটা কবে আসে।
তার থাকে সে তারটা দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। আর হচ্ছে একটু স্পিড বাড়িয়ে নিয়েছি, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যায়, তার জন্য একটু স্পিড করে নিচ্ছি। তো আমার চুলোটা প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। এই জায়গাটায় আমি 12 বছর ধরে রান্না করতেছি, কত কত আনন্দ, কত স্মৃতি, কত কিছু জড়িয়ে আছে এই জায়গাটার মাঝে। যাই হোক, কথা বলতে বলতে আমার পরিষ্কার করা হয়ে যাচ্ছে। আমি আছে এখন ভালো করে অনেকটাই আছে দুধ জাল দিয়েছিলাম, তো দুধের ইয়ে পড়ে গেছে, এই জন্য উঠতে উঠতে একটু কষ্ট হচ্ছে, কারণ দুধ জাল দেওয়ার সময় উতলে পড়ে গেছিলো, এই জন্য ভীষণভাবে এঁটে গেছে, পুড়ে গেছে, সেটা তুলতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি চুলাটা ভালো করে মুছে নিচ্ছি। দেখেন 12 বছর পুরনো চুলাটা কেউ বলবে? এর ভিতরে একদিন আমি বাজারের তলে জং ধরে ক্ষয় হয়ে গেছিলো, তো বাজার থেকে না বাড়ি পরে আসিল মিস্ত্রি, তার দিয়ে ঠিক করে নিয়েছিলাম। তো চুলোটা এখন পর্যন্ত ভালোই আছে। তো আমি ভালো করে মুছে আর ওই যে জংগুলো জং না তেল কাস্টে পড়েছে সেগুলো আমি ভালো করে ধুয়ে মুছে নিলাম, একেবারে নতুন চকচকে হয়ে গেল। আর আমি এখন জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, টুলটাও ভেঙে গেছে। তো এই আছে আমার রান্নাঘর। আমার রান্নাঘরটা কেমন লাগলো প্লিজ জানাবেন। নতুন একটা বাস্তা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি অফ ক্যামেরায় চুলোটা কলে গিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম। তো হয়ে গেল আমার রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস চুলোটা পরিষ্কার করা হয়ে গেল, একেবারে কাছ থেকে একদম চকচকে করছে। তো যাই হোক, আমি চুলোটা পরিষ্কার করে এর উপর একটা ভাঙ্গা দিয়ে ঢেকে রাখি যাতে উপরে ময়লা না পড়ে। তো এই ছিল আমার স্বপ্নের চুলা। মেয়েদের কাছে রান্নাঘরটা স্বপ্নের মতো থাকে, তাও এই হচ্ছে আমার সেই স্বপ্নের জায়গাটা যেখানে মনের আবেগ দিয়ে বসে বসে রান্না করি। তো যাই হোক, এই যে এখন বিকাল হয়ে গেছে, আমি আজকে সব কম্বলগুলো ছাদ থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন ভালো করে আমি ভাঁজ করে তুলে রাখবো। তবে আমার বাচ্চাটা বারবার কেন কম্বলের পরে গরম তো কম্বলের পরে বারবার উঠে আসতেছে, তো আমি এখন তুলে রাখতেছি। আবার কয়েকদিন পরে আবার রোদি দেবো, দু একদিন পর পরে রোদি দিয়ে ধুলোটা রোদি দিলে আর কি ধুলোটা সরে যাবে। বেশি ময়লা না, হালকা যেরকম তুলে অনেকদিন কাপড় হয়ে গেলে যা হয় তাই। তো এখন আমি দেখেন ধরে না, ড্রেসিং টেবিলের জন্য ওয়ার্ড্রোবের দরজাটা ভালো করে খোলা হয় না, তো আমি ভালো করে ধাক্কায় ধাক্কা দিয়ে তাই আমি ভালো করে ঢুকাই রাখতেছি।
তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওর মাঝে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তানিয়াস ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন।